কাঁচা শশা হেদ্দেও বলে আবার আচার বানান যায়, এইও বলে মানুষ হতে পারে। এটা কোনো কথা? যে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যা দেখবে হেডেই বানাইছে মোর ছোটো মাইয়ে। তা আজকে মুইও কইলাম যা তুই বানা যাইয়া দেখি, মুইও দেখি কেমনে বানাও। তা ও আবার করলে কি, এই ভিডিও দেখতে দেখে শশা ডিরে কাটতে লইলে। তাই বয়ম লইছে কাঁচের, কাঁচের বয়ম ছাড়া কিন্তু হইবে না, এটা কিন্তু ওই টিকটকের ভিডিওর মাতারই কইয়ে দিছে। তাই যেরম কথা সেরম কাম, কাঁচের বয়মের সাইজ অনুযায়ী শশাগুলোরে সাইজ করে কাটতে লইলে। এখন দিয়েছেন নুন, আর নুন দেওয়ার পর দিতে আছে আবার স্বাদ মতো চিনি। তা যাই হোক সব দিয়ে টিয়ে এখন কিন্তু দিতে আছে কি দিলে এটা, ও চিলি ফ্লেক্স কয় এটারে, আবার মরিচের শুকনো মরিচ টাইলে হিয়ে গুঁড়ি করে দিয়েছে। যাই হোক এগুলো দেওয়ার পর এখন দিতে আছে ভিনেগার, সাদা ভিনেগার, সাদা সিরকা যেটা বাজার দিয়ে কিনে আনে। তাই মাঝখান দিয়ে আবার কী হয়েছে, মোর মোবাইলের ভিডিও গেছে ফুল হইয়ে, তাই সব ভিডিও ওঠে নেয়। তো ওই এর মধ্যে গরম পানি দিয়েছে আর ভিনেগার দিয়ে সারা রাতের জন্য রাখিয়ে দিয়েছে। এখন দেখেন একদিন পরে আবার আমি ভিডিও লইয়ে এলাম। এই যে মোর মাইয়ে এখন দাঁড়াইতে আছে, দেখেন শশাটির কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একবারে। তাই ওরে কইলাম তুই একটু খাইয়ে দেখ, তো আর চেহারাই দেখাইতে চায় না। তারপরে জোর করে দিয়ে একটু চেহারা দেখাইলাম যে আর খাওয়ানোর এক্সপ্রেশনটা দেখেন কি অবস্থা।
কেমন লাগে দাদা? বলো, মুখে বলো কেমন লাগে, এটা খেতে কেমন লাগে?
ওরে বাবারে, সে নাচতে নাচতে খাইতে আছে পুরো। তো কী রে মনো কেমন লাগে? এ হুইনা কয়ে আরে ভাল লাগে, কিন্তু টক এক্সের।
টক না, কিন্তু স্বাদটা কিরকম?
এ যা তুই যা বানাইছে হেইয়েই তো খাবি, খা খা খা, ভালো মতো খা, যা দেখবি হেইয়েই খাবি, কবে জানি খাইয়ে লই একের পেটের মধ্যে ডিস্টার্ব বানাই হেলাম।
আমার ক্যামেরার দিকে তাকাও। কেমন লাগে বলো? হুম।
আর এখন লইলাম একটা কদু, মকে বরিশালের বাসায় কয় কদু, আমি কোন জেলার কার বাসায় কি কয় এটারে হ্যাঁ তো মুই জানি না। তাই লাউও কয় অনেকে। তো এখন এই কদুটারে আমি কাটতে দেখাবো। তাই দেখেন বন্ধুরা, এরম করে কেউ কদু কাটছেন কোনো সময়? মুই কিন্তু এই যে পিলের দিয়ে কিন্তু ছিল্লে লইতে আসি। এরম পাতলা পাতলা করে কেডা কেডা কদু ছিলছেন এর আগে মোরে একটু কমেন্ট করে জানাইন কিন্তু বন্ধুরা। মুই কিন্তু আজকে ফার্স্টই এরম কাটলাম। তা আমাকে দ্বারা মোর এই ভিডিওটা যদি ভালো লাগে তাই শেয়ার করে দিন, আর মোর বরিশালের বাসা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাই যাইবেন। মুই এর আগে বরিশালের বাসায় ফেসবুকে আর ভিডিও ছাড়ি নেই, আইজি প্রথম ছাড়লাম। তা আপনাকে তারা যদি ভালো লাগে তাই শেয়ার, লাইক, কমেন্ট এ দিতে কিন্তু বলবেন না। আপনাকে শেয়ারের কারণে কিন্তু মোর ভিডিওটা ভাইরাল হইতে পারে। আর বেশি বেশি দেখেন, কেউ কেউ আছে একটুখানি ভিডিও দেখে একদম করে চলে যায়, এতে কি ভিডিওর রিচ বাড়ে? ভিডিওর রিচ বাড়তে গেলে কিন্তু ভিডিও পুরো দেখতে হয়। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে এরা তো মোটেও ভিডিও দেখে না, এরা করে করে একটুখানি একটু দেখকেই একটা কমেন্ট করে পুরো করে চলে যায়। তা হেইতে কি ভিডিও ভাইরাল হয়? তা বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটা দেখতে থাকবেন এরা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, কারণ মুই কিন্তু এই দেন সবসময় চাকু দিয়েই কাটি তরকারি। তা আজগো এই কদুটারে মুই চাকু দিয়ে কাটতে লইলাম। তাই আপনারা যদি মন হান এরমের কাটতে চান, তাই ভিডিওটা আপনাকে দেখতে হবে। তাই এরমের আরও অনেক ভিডিও যদি আপনারা চান, তাই মোর চ্যানেলে কিন্তু আইয়ে পারবে। আর মোর Rima's Vlog নামে একটা ইউটিউব চ্যানেলও আছে, সেইটাই আপনারা চোখ রাখেন, এটাই ভালো ভালো ভিডিও মুই ছাড়ি। তা আজকে দেখেন এরম করে কদুটারে কাটতে আছে। আর এই কদুটা মুই চিংড়ি মাছ দিয়ে রানবো। আপনারা কদু কিদ্দে কিদ্দে রান্ধেন মোরে কিন্তু একটু জানাইবেন। মুই কিন্তু আজ চিংড়ি মাছ দিয়ে কদু রানতে আছি।